আমি সংলাপের কথা উচ্চারণই করিনি, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সংলাপ নিয়ে ধূম্রজালের কথা বলা হচ্ছে। সংলাপ নিয়ে তো আমরা কিছুই বলিনি। এখন যদি কেউ মন গড়া সংবাদ পরিবেশন করেন, কি করার আছে? আমার সব বক্তব্যের অডিও ভিডিও রেকর্ড রয়েছে। আমি কখনো বলিনি সংলাপ হবে। আমার বক্তব্যে সংলাপের কোনো বিষয় নেই। নির্বাচন নিয়ে সংলাপের হাস্যকর মন্তব্য করে সরকারের এই সেতুমন্ত্রী বলেন, সংলাপ শব্দটি আমি উচ্চারণই করিনি। এখানে সংলাপের বিষয় কোথা থেকে এলো? আর নির্বাচন নিয়ে সংলাপ কেন করতে যাব, যেখানে সারা গণতান্ত্রিক বিশ্বের নেতারা নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য অভিনন্দন জানিয়েছেন, সেখানে সংলাপ কেন হবে? তবে নির্বাচন পরবর্তী শুভেচ্ছা জানানোর জন্য রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হবে বলে জানান তিনি। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, মহাবিজয় মহাদাপট দেখাচ্ছে, এটা যেন না হয়। এবার বড় বিজয় বড় ধৈর্য ধরতে হবে, আমাদের সহিষ্ণুতা প্রদর্শন করতে হবে। বড় বিজয় বড় দায়িত্ব হিসেবে জনগণের প্রতি, দেশের প্রতি এই দায়িত্ব আমাদের পালন করতেই হবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।